নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব এঁচোড় আর ছোলার ডালের দুর্দান্ত একটা রেসিপি। এর আগেও আমি এঁচোড় ডাল শেয়ার করেছি, সেটা একদমই অন্যরকমভাবে করেছি। আজ করব একদমই অন্যরকমভাবে। আর এর জন্য দেখো এখানে এঁচোড় কেটে নিয়েছি। তো এঁচোড়টা কাটা আমি তোমাদের দেখালাম না, এর আগেও আমি অনেকবার এঁচোড় কী করে কাটতে হয়, কোনো রকম হাতে আঠা লাগবে না, সেটা আমি আগে দেখিয়েছি। চাইলে আমার আগের ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। এবার এঁচোড়টাকে ধুয়ে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, সামান্য নুন দিচ্ছি আর হচ্ছে কিছুটা জল দিয়েছি এক গ্লাস মতো, আর সামান্য হলুদ দিয়ে এবার একটা হাই ফ্লেমে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে জাস্ট দুটো সিটি দেবো, দুটো সিটি দিয়ে এটা বন্ধ করে আমি রেখে দেবো। এবার এক বাটি মতো নিয়েছি ছোলার ডাল। তো ছোলার ডাল দিয়েই করবো আজকে। এটা মেজারমেন্ট কাপ মেপেও নিতে পারো, আন্দাজ মতোও নিতে পারো। ছোলার ডালটা ধুয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, একদম পুরো কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কাটলেই বুঝতে পারবে যে পারফেক্ট সেদ্ধ হয়েছে, মানে অতিরিক্ত যেন নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এঁচোড়টা জল ঝরিয়ে একটা পাত্রে আমি রেখে দিলাম। সেই কুকারের মধ্যে আমি ছোলার ডালটাও কিন্তু সেদ্ধ করে নেব। তোমরা এটা কড়াইতে করতে পারো, আমি কুকারেই করছি, খুব সহজে এটা হয়ে যাবে সেই জন্য। আর সেদ্ধটা কিন্তু মানে একদম পারফেক্ট হতে হবে, অতিরিক্ত যেন নরম না হয়ে যায়, অতিরিক্ত শক্ত না হয়ে যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এক গ্লাস জল দিয়ে এটাকে আমি হাই ফ্লেমে 2 থেকে 3টে সিটি দিয়ে বন্ধ করে দেবো। তারপরে যখন প্রেশারটা বেড়ে যাবে তারপরে আমি তোমাদের এটা দেখাচ্ছি। দেখো হাই ফ্লেমে কিন্তু সিটিগুলো পরপরই দেয়। আর এদিকে দেখো আমি সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ সেদ্ধ হয়েছে, কিন্তু একদম পুরো গোটা গোটা রয়েছে, দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, কিন্তু হাত দিয়ে যখন দেখবে একটু টিপে দেখবে যে একদম পুরো নরম হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আমি আরেকটু গ্যাসে মানে কড়াইয়ে হচ্ছে জল বসিয়ে দিয়েছিলাম, একদম হাই ফ্লেমে জলটা ফুটিয়ে নিয়েছি। সেই জলটা আমি আরও এক গ্লাস মতো মিশিয়ে দিলাম, কেন কি অতিরিক্ত ঘন কিন্তু ভালো লাগে না। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, সেটা কিন্তু একদম কম, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, দুটো এলাচ আর কিছুটা হচ্ছে গোটা জিরে দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। কালারটাও দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ঠিক সেই সময় এক চামচ মতো আদা আমি গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে মানে কিছুটা একটা টমেটোর হাফ দিয়েছি, সেই টমেটোটা টুকরো করে রেখেছিলাম, সেই টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর সেই জল ঝরিয়ে রাখা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে এঁচোড়টা ভালো মতো ভেজে নিতে হবে। আসল কথা একদম লো টু মিডিয়ামেই করতে হবে এটা। এঁচোড়টা ভাজা হলে দেখবে খেতে কিন্তু ডালের মধ্যে খুবই ভালো লাগে। তো এঁচোড়টা ভালো মতো করে ভেজে এইবার কিছু রেগুলার গুঁড়ো মশলা গুঁড়ো অ্যাড করব। একটু কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো আর হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। যেহেতু এটা ডাল, অতিরিক্ত মশলা ভালো লাগবে না, সেই জন্য গুঁড়ো মশলাগুলোর পরিমাণ একদম কম, মানে হাফ চামচও নয়, হাফ চামচেরও কিন্তু কম দেওয়ার চেষ্টা করবে।
বেশ ভালো মতো এঁচোড়ের সাথে মশলাটা মিশিয়ে নিলাম। আর এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও বেশ ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হবে, সেই জন্য আর কি জলটা দেওয়া। বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে এইবার দিচ্ছি একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এইবার আমি ঢাকা চাপা দিয়ে জাস্ট 2 মিনিট মতো কষিয়ে নেবো, কেন কি এঁচোড় পুরোপুরি সেদ্ধ আছে, ভাজা হয়ে গেছে, কিন্তু মশলাটা কিন্তু কষাতে হবে, সেই জন্য এটা ঢাকা চাপা দিয়ে জাস্ট 2-3 মিনিট মতো রেখেছিলাম লো ফ্লেমে। এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যে রসটা আছে হালকা সেই রসটা একদম পুরো একটু টেনে নিচ্ছি। আর এবার একটু শুকনো শুকনো হয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে সেই ডালটাকে আমি ঢেলে দেবো। আর ডালটা অতিরিক্ত পাতলাও করা যাবে না, কিন্তু পাতলা রাখতে হবে, আর একদম যেন ঘন না হয়। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, মানে এখানে আমি 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মতো যখন ফুটে উঠবে তখন আমি তোমাদের এটা রসটা ঘনত্বটা দেখাচ্ছি, অনেকটাই কমে এসছে। আর এইবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর হচ্ছে সামান্য ঘি দেবো, সেটা কিন্তু পরিমাণে একদম কম। তো প্রথমে গরম মশলার গুঁড়োটা দিলাম, দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে এইবার আমি দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ না। দিয়ে দেখতেই পাচ্ছ অনেকটা ঘনত্ব কিন্তু মানে কমে এসছে, ঘনত্বটা সরি অনেকটা ঘন হয়ে এসছে। আর এবার আমি এটা পাত্রে নামিয়ে নিলাম। আর এটা গরম গরম ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ঠান্ডা হলে এটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা করার চেষ্টা করবে। আর একবার এই এঁচোড় থাকতে থাকতে একবার ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।